So hey guys, right now আমরা আছি মড়মড়িয়া ব্রিজের উপরে। ব্রিজটা মোটামুটি ভালো, কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগছে, কারণ এটা যথেষ্ট কাঁপতেছে, একদম হালকা মনে হচ্ছে আমার কাছে, কিন্তু এটা হেভি মেটালের, যেটাতে ভাঙার কোনো ভয় নাই, কিন্তু তারপরে অনেক ভয় লাগতেছে।
আমি এদিকে ভিডিও করা নিয়ে ব্যস্ত, আর এরা এদিকে খাওয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য ব্যস্ত। কথা আছে না, আপনা কাম বানতা তো ভাড় মে যায় জানতা, তো বিষয়টা হয়েছে এরকম। তারপরে ওদেরকে বললাম আর একটু দাঁড়া, আমি আর একটু ভিডিও করে নিই, এখান থেকে দেখতে খুব ভালো লাগছে। তারপরে নদীটার ভিডিও নিচ্ছিলাম, নদীটার নাম জানি না, কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। আর ব্রিজের উপর থেকে তো আরো মজা লাগছিল দেখতে। ওইদিকে কি জানি একটা মাছ মারার জাল পাতা ছিল, ওটা দেখার চেষ্টা করছিলাম আর আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখুন, হয়তো এখানে অনেক মাছ পাওয়া যায়, কারণ ভরপুর নদী। আর দেরি না করে তিন ভাই রওনা দিয়ে দিলাম।
বর্তমান হোটেলের পরিস্থিতি এমন হয়ে গেছে যে 100 বছর পর কোনো যুবক যদি গার্লফ্রেন্ড পায়, যেমন করে কামড়ায় খায়, ওই রকম ভাই আসেন ভাই আসেন ভাই আসেন, মানে এমন একটা অবস্থা।
সব হোটেলের খাবার দেখার পরে সিদ্ধান্ত হলো কুটুমবাড়ির সেকেন্ড ব্রাঞ্চে খাবো। নাম হোটেল, কিন্তু মনে হচ্ছে পোল্ট্রি ফার্মের ভিতরে চেয়ার টেবিল বসায় খাওয়ার ব্যবস্থা করছে। তারপরেও মোটামুটি ভালো ছিল। যারা ফ্যামিলি নিয়ে আসবে তাদের বসার জন্য আলাদা জায়গা ছিল, যেটা আমার কাছে ভালো লাগছে। এখানে আমরা বসছিলাম তিন ভাই। তারপরে আমাদের খাওয়ার অর্ডার দেওয়া হলো এবং খাবার চলে আসছে।
ডাউলের দাম না ফ্রি ভাই?
মুগ ডাল 20 টাকা।
20 টাকা বাটি।
কলেজা ডাল।
আপনারা একটু গরম আর একটু দেখে শুনে দিয়েন, হ্যাঁ।
এখানকার খাবারের প্রাইসটা আমার কাছে অনেক কম মনে হয়েছে। 30 টাকাতে আনলিমিটেড ভাত ছিল, ডাল ফ্রি ছিল, মুগ ডাল 20 টাকা বাটি, আলু ভর্তা 20 টাকা, মাংস ছিল, নর্মালটা ছিল 150 টাকা আর স্পেশালটা ছিল 200 টাকা বাটি। সালাদ হিসেবে ছিল লেবু, শসা, মরিচ, পেঁয়াজ। অনেক কোয়ান্টিটিতে দিছিল ভাই, মজা পাইছি। পরিবেশটা দেখে মনে হচ্ছিল বাসায় বসে খাচ্ছি, মানে বোঝাই যাচ্ছে না আমরা হোটেলে বসে খাচ্ছি। আর খাবারের দামের সাথে যদি আপনি টেস্টটা কম্পেয়ার করতে যান তাহলে আপনাকে অবশ্যই 9 আউট অফ 10 দিতেই হবে। সবকিছু রেডি, এখন উড়াধুরা খাওয়া চলবে। আমাদের খাওয়া দাওয়া শেষ করতে অনেকটাই লেট হয়ে গেছিল, এর জন্য আর দেরি না করে আমরা চটপট বেরিয়ে পড়ি। আমাদের পরবর্তী কাজ হচ্ছে ছবি তোলা আর ভিডিও করা। তার জন্য একটা জায়গা খুঁজতে হবে যেখানে ভালো ছবি তোলা যাবে। তাই রাস্তায় একটু সামনে যাওয়ার পরে আমরা নেমে পড়ছি ছবি তোলার জন্য। তারপরে এখান থেকে ছবি টবি তুলে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।